আল্লাহর জমিনে যারা আল্লাহর বিদ্রোহ করে, আল্লাহর জমিনে আল্লাহর কুদরতের বিরুদ্ধে যারা অবস্থান গ্রহণ করে, ইমানদার বান্দাদের জিম্মাদারি আর দায়িত্ব হলো যা ভাবে যেভাবেই সম্ভব যেভাবেই করতে হয় খোদাদ্রোহী শক্তিকে প্রতিরোধ করতে হবে। তো যে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে ব্রেন দিলেন, সেই কোটি কোটি আল্লাহর সৃষ্টি ব্রেনের কোটি কোটি ভাগের এক ভাগ তুমি পেয়ে তুমি এমন যন্ত্র আবিষ্কার করলা যে দুধ থেকে পানি, পানি থেকে দুধকে আলাদা করে পরিমাপ করা যায়। তোমার মাথায় কি এতটুকু ঘিলু হলো না যে তুমি এটা দিয়েই বুঝতে পারতা আল্লাহ ব্রেন সৃষ্টি করলেন, সেই ব্রেনের হাজার হাজার কোটি ভাগের এক ভাগ পেয়েই তাই আমার বুদ্ধি এত। আর যে আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়ার সমস্ত মানুষের মেধার ব্রেন সৃষ্টি করলেন, সে আল্লাহর কুদরতের মধ্যে কি এমন ক্ষমতা নাই যে প্রত্যেকটা বান্দার আমলকে পরিমাপ করে ভালো আর মন্দকে আল্লাহ আলাদা করে দেখায় দিবেন? ওয়াফিল আরদি আয়াতুল লিল মুকিনিনা ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এজন্য আল্লাহ বলেছেন, যদি আল্লাহকে চিনতে চাও, আসমান এবং জমিনের প্রত্যেকটা জায়গায় তুমি আল্লাহর প্রমাণ খুঁজে পাবা। আসমান জমিন দেখার দরকার নাই। ওয়াফি আনফুসিকুম, তুমি যদি তোমার নিজের জীবনটাকে নিয়ে চিন্তা করো, তোমার ব্রেনকে নিয়ে তুমি চিন্তা করো, তোমার চোখ, হাত, পা, মুখ এগুলো নিয়ে যদি তুমি চিন্তা করো, তাহলে তুমি এখান থেকেই আল্লাহ পাকের অস্তিত্ব এবং আল্লাহর কুদরতের সন্ধান তুমি পেয়ে যাবা। কিন্তু এরপরেও কিছু মানুষ আছে এই সুচিন্তা করে, ভালো চিন্তা করে এরা আল্লাহর অস্তিত্ব আর কুদরত টের পায় না। এই সমস্ত মানুষ টের পায় কখন জানেন? গজারের লাঠি। এদের জন্য টের পাওয়ার একমাত্র উপায় কি? এদেরকে লাঠি দিয়ে পিটাইবেন, দেখবেন সব বুঝে আসছে। কোনো সমস্যা আছে এদেরকে পিটাইতে? আল্লাহর জমিনে যারা আল্লাহর বিদ্রোহ করে, আল্লাহর জমিনে আল্লাহর কুদরতের বিরুদ্ধে যারা অবস্থান গ্রহণ করে, ইমানদার বান্দাদের জিম্মাদারি আর দায়িত্ব হলো যা ভাবে যেভাবেই সম্ভব যেভাবেই করতে হয় খোদাদ্রোহী শক্তিকে প্রতিরোধ করতে হবে। তাহলে আল্লাহর কোরআনের আয়াতের দ্বারা প্রমাণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল ওজন দেওয়ার জন্য পরিমাপ যন্ত্র আল্লাহ পাক সাব্যস্ত করবেন।
এখন আপনি জ্বর মাপেন থার্মোমিটার দিয়ে, ব্লাড প্রেশার ডায়াবেটিক্স মাপেন আরেক মেশিন দিয়ে, ব্লাড প্রেশার মাপেন আরেক মেশিন দিয়ে, আপনার তাপমাত্রা ঘরের ভিতরে তাপমাত্রা কত ওটা মাপা হয় এক মেশিন দিয়ে, বাইরের মাঠের মধ্যে তাপমাত্রা কত ওটা মাপা হয় আরেক মেশিন দিয়ে। সব কিছু মাপবার যেরকম আলাদা আলাদা ব্যবস্থা আছে, ঠিক তদ্রূপ সারা দুনিয়ার সমস্ত মানুষের সমস্ত কথা, সমস্ত আমল মাপ দিয়ে, পরিমাপ দিয়ে কার কতটুকু নেকি, কার কতটুকু বদি, সম্পূর্ণ পাই পাই অক্ষরে অক্ষরে বিন্দু বিন্দু পার্থক্য করে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের কাছে তার রিপোর্ট মুহূর্তের মধ্যে ধরায়া দিবেন। ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা তোমার আমল যদি একটা সরিষার দানা পরিমাণ হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেটাকেও অনুপস্থিত রাখবো না। সরিষার দানা পরিমাণ ক্ষুদ্র আমলটাও আমি আল্লাহ রাব্বুল আলামিন আমল পরিমাপ করার সময় হাজির করব। এত বড় কাজ করার জন্য আল্লাহ পাকের কতজন অ্যাসিস্ট্যান্টের দরকার, কতজন সহযোগীর দরকার? ওয়াকাফা বিনা হাসিবিন। আল্লাহ বলেন, এই কোটি কোটি শত শত হাজার হাজার কোটি কোটি মানুষের সমস্ত আমলগুলো বিন্দু বিন্দু পরিমাপ করে প্রত্যেককে যার যার হিসাব বুঝিয়ে দেওয়ার জন্য আমি আল্লাহ একাই এনাফ, আমি আল্লাহ একাই যথেষ্ট, আমার এই কাজে অন্য কোনো সহযোগীর প্রয়োজন নাই। মানুষের আমল ওজন হবে কি হবে না? এইভাবে আল্লাহ বুঝাইয়া দিলেন আল্লাহর কুদরতের সামান্য বিবরণ। তাহলে কোরআন প্রমাণ করলো বান্দার আমল আল্লাহ পাক কি দিবেন? ওজন দিবেন। গেল এক প্রমাণ। দ্বিতীয় প্রমাণ আল্লাহ রসুলের হাদিস, সর্বশেষ যে হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা আহমদ ইবনু আশকাব ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনু ফুজাইল আন উমারা ইবনুল কাকা عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال النبي صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم। আল্লাহ রসুল বললেন দুটো কথা। কয় কথা? কয় কথা? এক নম্বর কথা আমার সাথে বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
দুই নম্বর কথা হলো সুবহানাল্লাহিল আযীম। আবার বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কয়টা কথা? কয়টা? এই দুটো কথা খাফিফাতা হাবিবাতানি ইলার রহমান, সীমাহীন দয়ালু যেই মালিক রব্বুল আলামিন, তার কাছে বড় বেশি প্রিয়। সীমাহীন দয়ালু যেই আল্লাহ, তিনি এই দুটো কথা অনেক বেশি পছন্দ করেন, তার কাছে অনেক বেশি প্রিয়। সুতরাং যদি কেউ চায় সেই দয়ালু মালিকের কাছে প্রিয় হবে, এই দুটো কথা যদি সে বেশি বেশি বলে, বেশি বেশি পড়ে, তাহলে এই দুই কথা তাকে আল্লাহর প্রিয় পাত্রে পরিণত করবে। তুমি যদি চাও আল্লাহ তোমাকে ভালোবাসুক, তুমি যদি চাও তুমি আল্লাহর প্রিয় হবে, তাহলে বেশি বেশি এই তাসবিহ তুমি পড়বে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর কাছে অনেক প্রিয়। খাফিফাতানি আলাল লিসান, কথা দুটো খুব ছোট্ট ছোট্ট, খুব সহজ, খুবই সহজ, অনেক বড় না যে মুখস্থ করতে সময় লাগবে, অনেক কঠিন না, জটিল কোনো শব্দ নাই যে উচ্চারণ করতে মুখে বেজে যাবে। সহজ সহজ শব্দ, ছোট্ট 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 দুটি কথা, অনেক লম্বা দীর্ঘ বক্তব্য না, অনেক লম্বা কোনো আয়াত না, লম্বা কোনো হাদিস না যে মুখস্থ করতে অনেক কঠিন হবে। ছোট ছোট দুটি কথা, ছোট, মুখে উচ্চারণ করা সহজ। ছোট হলে কি হবে? সাকিলাতানি ফিল মিজান, মিজানের মধ্যে যখন নেকি ওজন দেওয়া হবে তখন এই দুটি কথা নেকির মিজানের মধ্যে অনেক ভারী হয়ে যাবে। কথা ছোট কিন্তু ওজন, কথা ছোট কিন্তু ওজন বেশি। অনেক জিনিস আছে দেখতে বড়, ওজন কম। তুলার বস্তা অনেক বড়, মাপলে সাড়ে তিন কেজি। লোহার টুকরা, সীসার টুকরা দেখতে ছোট, মাপলে ওজন বেশি। আছে না এরকম? অনেক জিনিস আছে আকারে দেখতে ছোট কিন্তু অ্যাকশন অনেক। আবার অনেক জিনিস আছে আকারে অনেক বড় কিন্তু অ্যাকশন কম। সৌদি আরবে গেলে দেখবেন কাঁচামরিচ, আমাদের দেশে ঢেঁড়স আছে না, ভেন্ডি, ঢেঁড়স, এই সৌদি আরবের কাঁচামরিচ এক একটা ঢেঁড়সের মতো, এত বড় বড়। আপনি দেখলে তো প্রথম ডরা যাবেন যে এই মরিচ খায় কিভাবে। পরে এই মরিচ পাক করে খেয়ে দেখবেন যে আমাদের দেশে টমেটোর মতো মিষ্টি লাগে।
ঝাল তো নাই, এটা আরো মিষ্টি লাগে। পরে এই কাঁচামরিচ খাওয়ার জন্য বাংলাদেশ থেকে কাঁচামরিচ নিয়ে গিয়ে এই কাঁচামরিচ দিয়ে ওই কাঁচামরিচের পাক রান্না করলে কোন রকম খাওয়ার উপযুক্ত হয়। মরিচের সাইজ তো অনেক বড়, কিন্তু কি নাই। কিন্তু আমাদের দেশে একরকম মরিচ আছে, কালো কালো, ওই যে বিন্দি মরিচ, সাইজে ছোট কিন্তু মাশাআল্লাহ এক কড়াই তরকারিতে তিনটা মরিচ দিলে ঝাল হয়ে যায়। তাহলে অনেক মরিচ আছে আকারে ছোট কিন্তু ঝাল বেশি, অনেক মরিচ আছে সাইজে অনেক বড় কিন্তু কোনো ঝাল নাই। মানুষের অনেক কাজ আছে, অনেক আমল আছে, অনেক কথা আছে, অনেক কথা অনেক আমল, ওজন নাই। আবার কোন কোন কথা আছে, কোন কোন আমল আছে আকারে ছোট অল্প কিন্তু ওজন অনেক বেশি। আল্লাহ রসুল বলতেছেন, আমি তোমাকে যেই দুটো কথা শিখাইলাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, কথা দুটো ছোট কিন্তু ওজন অনেক বেশি। এটাই হলো মাউজা উত্তরজমা, মাউজা ইস্তিশহাদ। আল্লাহর নবীর হাদিসের দ্বারা কি বোঝা গেল? মানুষের কথার মধ্যে ওজন আছে না নাই? জোরে বলেন, মানুষের কথায় ওজন আছে না নাই? তাহলে কোরআন প্রমাণ করলো বান্দার আমল ওজন দেওয়ার জন্য আল্লাহ পাক পরিমাপ যন্ত্র সাব্যস্ত করবেন। নবীর হাদিস প্রমাণ করলো মানুষের কথার মধ্যে ওজন হয়, মানুষের আমলের মধ্যে ওজন হবে। সুতরাং কোরআন হাদিসের দ্বারা যেই কথা প্রমাণ হয়ে গেল সেই কথা বিশ্বাস করার নামই হলো ঈমান।